বৌদি পাখি রে,
বাবু থালাটা সামনে নে, এখন অনেক খাওয়া বাকি আছে তোর।
বৌদি পাখি, এটা
হ্যাঁ, অনেকগুলো মাছের মাথা খেয়েছে আমার গবু, তিনখানা মাছের মাথা খেয়ে নিয়েছে, এখন চারে হাত দিচ্ছে।
বৌদি পাখি, বৌদি পাখি, বৌদি পাখি, বৌদি পাখি, বৌদি পাখি, বৌদি পাখি, বৌদি পাখি,
বৃষ্টির সময় কিছু করতে পারছে না, তাই বসে বসে মাছের মাথা খাচ্ছে গগুই পাখি।
বৌদি পাখি,
হ্যাঁ, এবার চার নম্বরটা নিচ্ছে, মাছের মাথা নিচ্ছে আমার গবু। অত বড় বড় মাথাগুলো ভাঙতে পারি না, সেগুলোকে বসে ভেঙে ভেঙে খাচ্ছে কীভাবে।
বৌদি পাখি, বৌদি পাখি, এটা বৌদি পাখি, এটা বৌদি পাখি।
ও ননটাই, ননটাই এদিকে তাকাও, যে
এখন তাকাবে না, এই এখন তাকাবে না ভাই।
এখন খেতেই ব্যস্ত ননটাই। ও ননটাই, ননটাই দেখ না, আমি লাইটের আলোটা ধরেছি, কি সুন্দর খাচ্ছে বসে বসে, আবার তলায় রেখে খাচ্ছি, কাউকে দেবে না, দেখাবেও না কাউকে।
বৌদি পাখি, বৌদি পাখি, এটা বৌদি পাখি।
হ্যাঁ, ভাগও দেবে না, দেখাবেও না। এই পার্সোনালভাবে এখন কাপড়ের ভাঁজে খাবারটা ঢুকিয়ে নিয়েছে, খেতে দেবে না বলে। এখন গগু এখন খেতে ব্যস্ত, কারোর দিকে কোনো মনোযোগ করতে পারবে না। হ্যাঁ, এখন আগে খাওয়া, তারপর সবাইকে পাত্তা দেবে, কোনো পাত্তা নেই খাওয়ার সময় হওয়ার সময়। খাবারের সাথে কারোর সাথে কোনো রকম সম্পর্ক রাখি না আমি। খাবার খাবো, তারপর সবার সাথে কথা বলবো, তাই না গগুই পাখি? এই এই লুকিয়ে নিল খাবারটাকে। এই কাটা খা, মাছের মাথা সব পেটে হুড় করে চলে যায়, চিবাতেও লাগে না, গিলে না একেবারে। তুমি কুকুর না বাঘ কোনটা, শিয়াল? কিরে বেটা, এ বেটা তুই কি কতগুলো মাছের মাথা তুই গিলে নিলি, শক্ত শক্ত, শিলনোড়া দিয়ে ভাঙতে হলো না, সব ভেঙে দিল দাঁত দিয়ে।
বাবু বল, আমাকে বেটা বলবি না, আমাকে বেটা বলবি নি, বলবি নি বেটা, বেটা
দাঁতে কি জোর, শিয়ানা দাঁতে কি জোর।
গোল
বাচ্চা।
কোনো পাত্তা দেবো না এখন, কোনো পাত্তা নেই, খাওয়ার সাথে সম্পর্ক আর কারোর সাথে না।
গোল, কি খাচ্ছ? মাছের মাথা?
আমি খেয়ে নিই আগে, খাবার আর পাবো না, না নিয়ে নিলে খাবারটা খেয়ে নিতে হবে। হ্যাঁ, ভেবেছিলাম মাছের মাথাগুলোতে দিয়ে দেবো, ভাবলাম না বসে আছে খাক, বসে বসে দিলাম, খেলো বসে বসে, সব খাবে।
মাছের বোটা ভালো করে খাই।
আর একটা দেখ, হ্যাঁ কাপড়ের তলায় লুকিয়েছিস, কাপড়ের তলায় দেখ, কাপড়ের তলায়, এই কাপড়ের তলায় একটা মনে আছে, এই যে এই যে এই যে এই দেখ, এই দেখ একটা, এই যে এই যে দেখেছিস, দেখিস নি তুই? হ্যাঁ তোল তোল, আরে বেটা বাইরে বার কর। হ্যাঁ দেখেই নি যারাটা ছিল। হুম, কতক্ষণ ধরে দাঁতগুলো কিরমির কিরমির করছে, কিছু চেবানোর জন্য, কার মাথাটা চেবাবে,
হ্যাঁ হ্যাঁ।
পাচ্ছেই না চেবাতে।
খাওয়াইছিস?
মাংস তো পাশেই বসে আছে, মাংসের মাথাটা চেবা।
হুম, ওর মাথা চেবাতে গেলে ওর মাথা ভেঙে দেবে চিবিয়ে। রাত কালানিটা পড়ে রয়েছে, তার দাঁত বার করে দাঁত বেরিয়ে রয়েছে। শুধু ঘুমের চোখেও ক্যাচটা করে সবার সাথে।
বুড়ি একটা বুড়ি আদ্র বুড়ি।
গোগুই পাখি খেতে ব্যস্ত।
এ বুড়ি, মাংস বুড়ি,
গোগুই,
ও মাংস বুড়ি,
কতগুলো মাছের মাথা খেলি গুনেছিস? আমি ফোন ধরার আগে তুই মাছের মাথা অনেকগুলো খেয়ে নিয়েছিস। তোর বাবা ধরে এত মার মারলো তোকে, তুই বাবার মাথাটা খেতে পারলি না রে? এ বেটা গোগুই, এ গোগুই, কি সুন্দর লাইটের আলোটা ধরেছি, দেখে দেখে খাচ্ছে। এ গোগুই, গোগুই পাখি, যেন মাছের মাথাটা খায়, তার গাটা কত খাওয়ানোর কাজ। এইবার গিলে নেবে, এবার আর বেশিক্ষণ লাগবে না সময়। এবার বাবার মতন ধরবে, খপ করে মুখে ঢুকিয়ে দেবে। এই এই ধরেছে, এবার ধরেছে, চিবাবে। এবার এমন চিবান দেবে না, চিবানোর ঠেলা মাছের মাথা পেটে চলে যাবে, গিলে নেবে একেবারে। হুম, I I I I এই চিবাচ্ছে, এই এই খেয়ে শেষ করে দিল। কিছু যেন না পড়ে থাকে। হ্যাঁ, কিছু পড়ে নষ্ট করা উচিত না, তো অপব্যয় করা, সব খেয়ে নেওয়া উচিত। হুম, সব খেয়ে নেবে গগুই। এই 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 চিবাচ্ছে, ভালো করে চিবা, অর্ধেক চিবিয়ে গিলে নিস তুই, পেটে গেলে খাবার হজম হবে না কিন্তু তোর,
এটা কে বুড়ি পাখি?
বুঝছিস? কতগুলো মাথা খেলি গুনছিস?
এ
মাছের ডিমগুলো খেয়েছে, আর একটা ডিম পড়ে রয়েছে পাতে মাত্র, আর একটা ডিম পড়ে, এই একটা ডিম পড়ে রয়েছে তোর পাতে খাওয়ার জন্যে। কিছু পড়ে থাকবে না, সব ওর পেটে চলে যাবে, তাই না গগুই? ছেঁচ হয়েছে ওটা? ছেঁচ হয়েছে?
ওরা কেউ খেতেও পারবো না মাথা, ওই খেলো না,
হ্যাঁ, ওই যে এক টুকরো রয়েছে, ওটা খাওয়া গে, তারপর ডিমটা খেও। হুম, ওটা খেয়ে নাও, ওকে ছেঁচ ছেঁচ করে নাও। হ্যাঁ, খাও খাও খাও, খেয়ে নাও
ওটা মনে খেতে পারবে না।
বগুই পাখি। ওটার মধ্যে মাংস টাংস মশলা টশলা কিছু নেই। এই যে এই ডিমটা, হ্যাঁ, কিছু পড়ে থাকে না যেন, সব পেটে চলে যায়। হ্যাঁ, কিচ্ছু পড়ে থাকবে না, পড়ে থাকলেই তো ওরা সব খাবে, আর পড়ে তো থাকতে দেওয়া যাবে না।
শোনা বাবা, হ্যাঁ হ্যাঁ, গোবর শোনা না, হ্যাঁ গোবর সোনা তো সব ভালো, সোনা লক্ষ্মী বাবা।
হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু পড়ে থাকতে দেওয়া যাবে না। ওই ওই কাঁটাটা চিবিয়ে খেয়ে নাও, চিবিয়ে আর ননা খাতে হবে না, ননা ননা খেতে হবে না। এখন তুমি মাছের মাথাটা ছেঁচ করে নাও, খাও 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 খাও।
বাবা, মামুনি আবার পাশে বসে আছে,
মাছের মাথাটা কী হলো?
ওপাশে মা, ওপাশে দিদি, সবাই বসে আছে, আবার দেখছে দিদিকে।
হ্যাঁ, খাও খাও। ওর মাকুর মাথা চিবানোর ইচ্ছা হয়েছে? ওর মাথাটার মধ্যে খুব স্বাদ লাগছে না?
মা তোর মাথায় চিবিয়ে দেবে রে তোলা।
বাবুই।
আর তাকানো যাবে, লজ্জা পেয়ে গেছে। এত খাওয়া দাওয়া করেছে না, খাওয়া দাওয়া করে লোকে খাওয়া বলছে তো অনেক নাকি গুগুই খায়, তাই না গুগুই? তোর নামে বদনাম আছে, তুই নাকি অনেক খাস, অনেক খেতে পারিস। কিরে বেটা, তুই অনেক খেতে পারিস?
যন্ত্র কাটাগুলো খালি না তারপর দিল।
ইয়ে অনেক খেতে পারে আমার বাবাটা, অনেক নাকি খেতে পায়।
খাওয়া কি শেষ হয়ে গেছে নাকি?
হুম।
তখন তো খালি যাবে।
আমি তোর মতো।